Hello আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নতুন একটি ইভেন্টের ভিতরে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্টে আমরা দুইটা reviw করে নিছি। এখন দেখা যাক আমরা এটা কতটা এমনই পাই। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর আমার এই ছোট্ট চ্যানেল যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন নিত্য রকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো চলুন ফার্স্টে আমরা 9 ডায়মন্ড স্পিন করি। দেখতেই পাচ্ছেন আমরা এখন ফার্স্টে 9 ডায়মন্ড স্পিন করি, দেখা যাক আমরা 9 ডায়মন্ড পাই কিনা।
हरगिज़ झुकेगा नहीं।
অন্য দেখতে পাচ্ছেন আমরা এখন মেজ ফিগমেন্ট পেয়েছি। তারপরে আমাদের স্পিন আছে কিন্তু 19 ডায়মন্ডে। চলুন আমরা এখন 19 ডায়মন্ড স্পিন করি, দেখি আমরা এখন 19 ডায়মন্ড স্পিন পাই কিনা।
हरगिज़
আমরা এখন 19 ডায়মন্ড স্পিন করে দিয়েছি, গান বক্স পেয়ে গেছি।
हरगिज़ झुकेगा नहीं।
আচ্ছা ঠিক আছে, চলুন এবার আমরা স্পিন করব 39 ডায়মন্ডে। এই 39 ডায়মন্ড আমরা পাই কিনা একটু দেখি।
हरगिज़ झुकेगा नहीं।
39 ডায়মন্ড স্পিন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন দেয়নি কিন্তু আমাদের।
हरगिज़ झुकेगा नहीं।
জানি এই ইভেন্টে দেবে না, ইভেন্টে খালি খাবো। এই ক্ষেত্রে কিন্তু আমরা এখন ক্যারেক্টারটি পরিবর্তন করব।
हरगिज़ झुकेगा नहीं।
চলুন আমরা এখন ক্যারেক্টারটি পরিবর্তন করে আসি। আর এখন আমরা চলে যাবো স্টোরিতে। স্টোরিতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। চলুন আমরা গোতে ক্লিক করে দিই। এখন আমরা স্পিন করব কিন্তু 69 ডায়মন্ডে। চলুন আমরা 69 ডায়মন্ডে পাই কিনা এখন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব।
हरगिज़ झुकेगा नहीं।
চলুন আমরা 69 ডায়মন্ডে স্পিন করে দিই। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 69 ডায়মন্ডে স্পিন করে দিয়েছি।
हरगिज़ झुकेगा नहीं।
অন্য দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পাইনি এখনো। এবার আমাদের স্পিন করবো কিন্তু 99 ডায়মন্ড। এই 99 ডায়মন্ডে পাই নাকি আমরা একটু দেখি।
हरगिज़ झुकेगा नहीं।
চলুন আমরা 99 ডায়মন্ডে স্পিন করা যাক। দেখতে পাচ্ছেন 99 ডায়মন্ড আমরা পাইনি।
हरगिज़ झुकेगा नहीं।
এখন স্পিন হবে কিন্তু 149 ডায়মন্ডের স্পিন। 149 ডায়মন্ডে দেখা যাক দেয় কিনা।
हरगिज़
ভাই দিয়ে দে। ও নো, দিল না, দেখতে পাচ্ছেন ভাই রে ভাই।
हरगिज़ झुकेगा नहीं।
এবার কিন্তু স্পিন হবে 199 ডায়মন্ড।
हरगिज़ झुकेगा नहीं।
এই লাস্টে স্যার আমাদেরকে দেবেন আমরা জানি। চলুন আমরা আবার একটু ট্যাপ ট্যাপ করে নিই। 199 ডায়মন্ড স্পিন করা যাক, দেখা যাক। দিয়ে ইয়ার দিল না ভাই।
हरगिज़ झुकेगा नहीं।
এবার আমাদের কিন্তু স্পিন করলেই দিয়ে দেবে সে, আমরা বুঝতেই পারছি। চলুন আমরা স্পিন করা যাক 499 ডায়মন্ডে।
हरगिज़
দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইমোটিটা পেয়ে গেছি। ইভেন্টটি কমপ্লিট করবেন তারা কিন্তু অবশ্যই এই ইভেন্টটি কমপ্লিট করতে পারেন যদি আপনাদের কাছে কারো কাছে ভালো লেগে থাকে।
हरगिज़ झुकेगा नहीं।
আর আমার এই ছোট্ট চ্যানেল যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ইমোটি কিন্তু আনলিমিটেড এইভাবে হয়েই থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন।
हरगिज़ झुकेगा नहीं।
তো চলুন আমরা ওকে করে এই ইমোটিটা কোন জায়গায় দেবো, কোন জায়গায় দেবো, কই গেল কই গেল।
हरगिज़ झुकेगा नहीं।
The future belongs to
চলুন এখন আমরা ইমোটিটা দেওয়া যাক। দেখতে পাচ্ছেন ইমোটিটা এখন আমরা দিয়ে দিয়েছি, কিন্তু সব থেকে সেরা একটি ইমোটি।
हरगिज़ झुकेगा नहीं।
তাই আপনারা যারা নেবেন অবশ্যই নেবার কথা ভাবছেন এই ইভেন্টটা অবশ্যই কমপ্লিট করতে পারেন। তো আমার এই ছোট্ট চ্যানেল যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতন এই পর্যন্ত এই ভিডিওটি।
The future belongs to nanotechnology.
हरगिज़ झुकेगा नहीं।